হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আমি আপনাদের করে দেখাবো পটল লতার বড়া। দেখে নিন পটল লতা বড়া করতে কি কি লাগছে। লাগছে 2 ঘন্টা ধরে ভেজানো মসুর ডাল, লাগছে পটল লতা পাতাগুলো, লাগছে রসুন কুচি, কাঁচা গোটা লঙ্কা, আর লাগছে লবণ, হলুদ। এটা আছে চালের 2 চামচ, আর আছে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। করতে হয় দেখে নিন। আমরা একটা নিয়েছি মিক্সচার, এটাতে আমি ভেজানো মসুর ডালটা আর দেব। এবার আমি দিব পটল লতাগুলো, কচি পাতা আর লতাগুলো দিতে হবে। পটল লতা দিয়ে দিলাম। এবার আমি দিব দুটো কাঁচা লঙ্কা আর রসুন কুচি। আর একটু লবণ দেব, অল্প একটু, বাকিটা ব্যাটারটা মাখানোর সময়। এবার এটা আমি পুরোটা মিক্স করে নেব গ্রাইন্ডারে। ব্লেন্ড করা হয়ে গেছে, এরকম জাস্ট দেখতে হবে। এবার আমি এটা একটা বাটিতে ঢেলে নেব। পুরো ব্যাটারটা ঢেলে নিলাম। এবার আমি এতে দেব এই পেঁয়াজ আর লঙ্কা কুচি। এই 2 চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা কুচমুচে যাতে হয়। একটু হলুদ, আর যে বাকি লবণটা ছিল ওই বাকি লবণটা। এবার সবকটিকে একসাথে মিক্স করতে হবে। ভালো করে মাখাতে হবে। ভালো করে মিক্স করে দিলাম। এবার আমরা এটাকে তেলে
কড়াই গরম করতে চাপিয়ে দিয়েছি। এবার আমি এতে তেল দিব ভাজার জন্য।
তেল গরম হয়ে গেছে, এবার বড়াগুলো ছেড়ে দেব। দু পিঠ লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নিব এটা। এইভাবে করে তুলে নিয়ে নিলাম, আর বাকিটাও এইভাবেই করে ভেজে নিতে হবে।
রেডি হয়ে গেল মুসুর ডাল দিয়ে পটল লতার বড়া।